Country. And for last many years it has been declared as the safest city in the country.
Police commissioner Manoj Verma যখন শহরের বুকে একটি অনুষ্ঠানে দাঁড়িয়ে কলকাতাকে দেশের সবচেয়ে নিরাপদ শহর বলে হাততালি কুড়োচ্ছেন, সেদিন সকালেই গলফগ্রিন থানার অন্তর্ভুক্ত অভিজাত এলাকায় জঞ্জালের স্তূপে এক মহিলার কাটা মুন্ড প্লাস্টিকে মোড়া অবস্থায় পাওয়া গেল। পুলিশ কুকুর এনে অনুসন্ধান চলে। উপনগরপাল বিকে দাশগুপ্ত জানিয়েছেন, কাটা মুন্ডটি মহিলার, তদন্ত শুরু হয়েছে।
মাথা উদ্ধার। তো কখন কিভাবে আপনি
9টা নাগাদ আমরা খবর পাই, আমরা আসি, তখন দেখি অলওয়েজ থানা পুলিশ চলে এসছে, গলফগ্রিন থানা। তারপরে ওটাকে রিকভারি করে ভ্যানে করে নিয়ে গেল, মনে হচ্ছে বাঙুর হসপিটালে নিয়ে গেল।
আচ্ছা, আপনি দেখেছিলেন মুন্ডুটা?
হ্যাঁ।
দেখে কি মনে হচ্ছে, মানে মহিলা
ওটা না, উপরে চুল ফুল রক্ত আছে, উপরে চুল ফুল মানে ব্যাগের মধ্যে চুল ফুল ছিঁড়ে আছে মুন্ডুটা, আর রক্ত আছে।
হ্যাঁ, ব্যাগ।
মানে ওটা কি এমনি ছিল নাকি কোনো প্লাস্টিকের মধ্যে?
প্লাস্টিকে মোড়া ব্যাগের মধ্যে ছিল।
আচ্ছা,
আচ্ছা,
কি মনে হলো, মানে এটা কোথা থেকে কিভাবে এলো? এখানে তো সবসময় মানুষজন যাতায়াত করে।
যাতায়াত করে কিন্তু অনেক কম।
হুম।
এইটা রাত্রিবেলা খুবই কম থাকে। এখন রাত্রিবেলা ফেলেছে না ভোরবেলা ফেলেছে সেটা আমরা বলতে পারছি না, তদন্তে উঠে আসবে।
দেখে কি মনে হলো, মহিলার বয়স কেমন হতে পারে?
সবাই তো বলছে যে 25-26 হবে।
Bureau report, Bangabarta.